হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো প্রথমে জানো তোমাদের মানে দোল এবার হোলি কিরকম কাটলো সবার? তো গাইস আমার কিন্তু মোটামুটি ভালোই কেটেছে, তো তোমাদের কেমন কেটেছে তোমরা কমেন্ট বক্সে জানিও কেমন।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো ঠিক বলতে বলতে গাইস তোমরা ফটাফট ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
আচ্ছা।
হ্যাঁ তো দেখতে পাইছিলে মানে আজকে অনেকদিন হয়ে গেল যে আমি একটা বিয়ার র্যাঙ্কে ভিডিও দিয়েছিলাম। তো গাইস আজ আবারও অনেকদিন পরে চলে এলাম একটা বিয়ার র্যাঙ্কও। তো গাইস দেখতে পাচ্ছ ম্যাপটা কিন্তু পড়েছে কালাহারি ম্যাপ। তো এখানে একটা বান্দা ছিল, তো আমি এদিকে দেখতেছিলাম যে বান্দাটা কোথায়, ইএমপি নিয়ে কিন্তু গাইস বান্দাটাকে পাচ্ছি না, মনে হচ্ছে নিচের দিকে চলে গেছে। তো আমি এখন একটু নিচের দিকে চলে যাবো, দেখবো বান্দাটা কোথায়। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু এদিকে এসেছি, তো বান্দাটাকে দেখতে পাচ্ছি না। আর দেখতে পাচ্ছ গাইস এদিকে আমার টিমমেটের মাথার উপর মানে <laughs> রেড বাতি জ্বলেছে, তার মানে বান্দাটা এখানে রয়েছে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু নিচে নেমে গেছি। তো বান্দাটা কোথায় গাইস? তো আমি কিন্তু এই পিছন দিকে চলে এসেছি। তো গাইস দেখতে পাচ্ছ বান্দাটা কিন্তু এদিকে রয়েছে, তো আমার টিমমেট এদিকে ফাইট করতেছে। তো গাইস দেখতে পাচ্ছ আমার টিমমেটকে নক করে দিয়েছে। তো এখানে আমি একটু মারাটাই করলাম। তো গাইস দেখতে পাচ্ছ আমাকে নক করে দিল।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
আরে গাইস কষ্ট কথা বলে তো কোনো লাভ নেই। তো দেখতে পাচ্ছি এদিকে আমার একটা টিমমেট এদিকে আসছে। তো গাইস কেমন হচ্ছে আমার টিমমেটটা আমাকে রিভাইভ করতে পারবে?
জানি না।
আরে গাইস ফুল ভিডিওটা না দেখলে জানবেন কিভাবে? তো দেখতে পাচ্ছ আমি কিন্তু কষ্ট মষ্ট করে একটু সামনের দিকে চলে যাচ্ছি। তো এদিকে আমার টিমমেটটা রয়েছে। তো গাইস তোমাদের কি মনে হয় আমার টিমমেটটা আমাকে রিভাইভ করতে পারবে? তো দেখতে পাচ্ছ আমার টিমমেট এখানে ফাইট নিচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছি এখানে বসে বসে আমাকে কিন্তু আমার টিমমেটটা রিভাইভ করে দিল। তো গাইস রিভাইভ করার পরে এখানে একটা গ্লোয়াল মেরে নিলাম আমি। গ্লোয়াল মেরে এখন চলে যাবো সামনের দিকে, না হলে কিন্তু গাইস আমরা মারা পড়বো। তো দেখতে পাচ্ছ আমার টিমমেটকে কিন্তু অলরেডি নক করে ফেলেছে।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, তো দেখতে পাচ্ছ বলতে বলতে আমি কিন্তু এদিকে চলে যাচ্ছি, আর মানে বান্দাগুলো কিন্তু আমার পিছনে রয়েছে গাইস। তো তোমাদের কি মনে হচ্ছে আমি এখান থেকে বেঁচে ফিরতে পারবো?
জানি না।
ফুল ভিডিওটা দেখতে আমার তাহলে তাহলে জানতে পারবেন। তো গাইস এখানে আমাদের এখানে একটু ঘরের কাজ চলতেছে, তো শব্দ করবে, তোমরা কেউ কিছু মাইন্ড করো না গাইস, কারণ ঘরে ছানি দিচ্ছে আর কি, টিনে শব্দ করতেছে। তো গাইস তোমরা এই জায়গাটা একটু স্কিপ করে নেবা গাইস, মানে কিছু কেউ কিছু মনে করবেন না। কালকের থেকে আমি মানে দেখবো শব্দ ছাড়া ভিডিও দিতে। তো দেখতে পাচ্ছ এইদিকে কিন্তু আমি একটা গাড়ি পেয়ে গেছি, তো গাড়ি নিয়ে এখন সামনের দিকে চলে যাব। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু এদিকে চলে যাচ্ছি, কারণ এখানে বান্দা রয়েছে। তো আমি ভাবতেছি সামনের দিকে যেয়ে আমার টিমমেটটাকে একটু রিভাইভ করবো।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু মানে একদম উহ মানে টিলা টাঙ্কর মানে যেগুলো বলো আর কি সবগুলো ভেঙে ভেঙে চলে যাচ্ছে এদিকে সামনে রাস্তার দিকে। তো গাইস দেখতে পাচ্ছ এদিকে দেখতে দেখতে আমি কিন্তু এখানে একটা গাড়ির সাথে বাড়ি খেয়ে গেলাম। তো এখন আমি কিন্তু সোজা রাস্তা রাস্তা চলে যাব, কারণ গাইস মানে কোন দিকে যাবো রাস্তা ছাড়া আমি বুঝতেছি না, তাই জন্য রাস্তা দিয়ে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছি এদিকে যাইতে মানে যাচ্ছি, কোনো শপে পাচ্ছি না গাইস, কোথা থেকে আমার টিমমেটগুলোকে রিভাইভ করবো।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
আরে গাইস একটু একটু তো কষ্ট হবেই। তো দেখতে পাচ্ছ কষ্টের কথা বলতে বলতে আমি কিন্তু এদিকে চলে এসেছি। তো গাইস মনে হচ্ছে এখানে উপরে একটা শপ রয়েছে। তো গাইস একটু টোকেন নিয়ে নিই এখান থেকে। দেখতে পাচ্ছি আমি কিন্তু টোকেন নিয়ে নিলাম। তো এখন যে সোজা আমার টিমমেটটাকে রিভাইভ করে দেবো। গাইস রিভাইভ শপটা যে কোথায় এটা তোকে পাচ্ছি না। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু দিয়ে চলে এসেছি, মনে হচ্ছে এখানে না শপটা এদিকে কোথায় রয়েছে। তো দেখতে পাচ্ছি এই ঘরেও চলে এলাম। তো গাইস এদিকে মানে উপরে ওঠা সিঁড়িটা কোন দিকে জানি মানে বুঝতে পারছি না। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আবার ওইদিকে চলে এসেছি, কারণ গাইস সিঁড়িটা কোথায় জানি এটা বুঝতে পারছি না। তো গাইস দেখতে পাচ্ছ বোধ খোঁজার পরে সিঁড়িটা কিন্তু পেয়েছি। তো এখন উপরে চলে যাবো রিভাইভ করার জন্য। তো দেখতে পাচ্ছি এখানে আমি রিভাইভ করার জন্য চলে এসেছি। তো গাইস রিভাইভ না করেই আমি নেমে গেলাম।
C C C C.
ওইসব থাক গাইস, তো সি বলা লাগবে না। তো দেখতে পাচ্ছ সি বলতে বলতে এদিকে কিন্তু আমি আমার একটা টিমমেটকে রিভাইভ করে দিয়েছি। তো গাইস এদিকে একটা কোথার থেকে জানি বান্দা ডেমে দিচ্ছে। তো দেখতে পাচ্ছি এই ঘরের উপরে বান্দা রয়েছে। তো আমি একটু কাভারে চলে এলাম, কারণ একটা মেডিকেট করতে হবে। তো দেখতে পাচ্ছ মেডিকেট করে এখন কিন্তু এদিক থেকে দেখবো যে বান্দাটাকে মারতে পারি কিনা। হ্যাঁ চলো। তো গাইস দেখতে পাচ্ছ চলো বলতে বলতে এদিকে কিন্তু দুইটা বান্দা চলে এসেছে। তো একটা এখানে আমি অনেকগুলো ড্যামেজ দিয়েছি। তো গাইস মানে এখানে দুইটা বান্দা রয়েছে। তো আমার মনে হচ্ছে আমি এখানে থাকলে বাঁচতে পারবো না, তাই জন্য একটু উপর দিকে চলে যাবো। তো দেখতে পাচ্ছি এদিকে আসতে না আসতে আমার মানে আর একটা বান্দা আমাকে কোথা থেকে ড্যামেজ দিচ্ছে। তো গাইস কোনো মতে এদিকে উপরে চলে এসেছি। তো দেখতে পাচ্ছি এখন দেখবো বান্দা কোথায়। তো গাইস একটা বান্দা কিন্তু এই ঘরের ভিতরে ঢুকেছে।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো। তো দেখতে পাচ্ছ বান্দাটাকে এখানে মানে অনেকগুলো ড্যামেজ দিলাম, কিন্তু গাইস মানে সাইড থেকে আমাকে একটা বান্দা মেরে দিল।
खत्म, bye bye, tata, good bye, गया।
হ্যাঁ গাইস এখানে তো আমি মরে গিয়েছি। তো আমার একটা টিমমেট বেঁচে রয়েছে। তো দেখা যাক আমার টিমমেটটা কি করতে পারে। তো গাইস দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমার টিমমেট এই বান্দাটাকে মোটামুটি ভালোই ড্যামেজ দিচ্ছিল। তো গাইস আমার টিমমেটটাকে মেরে দিল। তো গাইস আজকের জন্য ভিডিওতে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন।